বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। এতদ্বারা ২ নং ইলিশা ইউনিয়নের সকল বাড়ির মালিকগণ ও খানা প্রদানের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক অত্র ইউনিয়ন এলাকায় হালনাগাদ ট্যাক্স আদায়ের কার্যক্রম শুরু হয়েছে। তাই প্রত্যেক খানা প্রদানকে বকেয়া সহ ট্যাক্স পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বিশেষ দ্রষ্টব্য, যে সকল বাচ্চাদের বয়স 0 থেকে 1 বছরের মধ্যে, যাদের এখনও জন্ম নিবন্ধন করা হয়নি, তাদেরকে অতি জরুরিভাবে জন্ম নিবন্ধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অন্যথায় পরবর্তী আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে প্রশাসক, ২ নং ইলিশা ইউনিয়ন পরিষদ, ভোলা সদর, ভোলা।